আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অনেক দিন পর আবারও ল্যাম্ব চপ রেসিপিটা। তো ল্যাম্ব চপ রেসিপিটা রান্না করতে আমি এখানে প্রথমে আস্ত গরম মশলাগুলো হাঁড়িতে আগে থেকে নিয়ে নিয়েছি এবং এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল বা কুকিং অয়েল। তো এগুলো দেওয়ার পর আপনারা মশলাটাকে খুব ভালো মতো নেড়ে নেবেন, একটু ভেজে নিয়ে তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এটাকে প্রথমেই ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো পেঁয়াজের গ্রেভিটা কিন্তু মোটামুটি কষানো বা নরম হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এবং দিয়ে দিব কারি পাউডার, সামান্য একটু পাপরিকা গুঁড়ো কালারের জন্য। তো আপনারা চাইলে এখানে একটু চিনিও অ্যাড করতে পারেন, কালারটা বেশ সুন্দর আসবে। তবে এই চিনিটা আমি একদমই হাফ টি স্পুনের কম দিয়েছি, এটা জাস্ট টেস্টের জন্য এবং কালারটা সুন্দর আসার জন্য এটা দিয়েছি। এবং চিনি দিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। তো যাই হোক, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই চিনিটা কিন্তু মিষ্টি করার জন্য না, জাস্ট টেস্টের জন্য এটা দেওয়া হয়। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো সামান্য একটু পানি দিয়ে আবারও মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরের দিকে ভেসে আসছে। তো এই পর্যায়ে আমি ধুয়ে রাখা পানি ঝরিয়ে রেখে নিয়েছিলাম আগে থেকে। তো ল্যাম্ব চপগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো আমি আজকে বেশ কিছু ল্যাম্ব চপ রান্না করব, যেহেতু গেস্ট দাওয়াত দিয়েছি, তো সেই অনুযায়ী আসলে রান্না করছি একটু বেশি করে। আর কিছু থাকলে তো বাসায় খাওয়াই যাবে বা তাদেরকে নিতে চাইলেও দিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, সেই অনুযায়ী আমি রান্না করছি। আর চেষ্টা করবেন ল্যাম্ব চপগুলো একটু ছড়ানো পাতিলে রান্না করতে, কারণ নাড়াচাড়া করতে বেশ অসুবিধা হয় এইসব চপ। তাই আসলে ছড়ানো টাইপের পাতিলগুলোতে বা হাঁড়িতে রান্না করলে বেশ ভালো হয়, নাড়তে চাড়তে খুব সুবিধা। তো এই তো আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতো মাংসের সঙ্গে লাগিয়ে নিচ্ছি বা চপের সঙ্গে। তারপর এটাকে আমি ঢাকনা বা লিড দিয়ে ঢেকে দেব। খুব ভালো মতো কষিয়ে নিতে হবে এই ল্যাম্ব চপগুলোকে। যত কষাবে ততই টেস্ট বাড়বে আসলে। আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি স্প্যাচুলাটা ধুয়ে, জাস্ট যাতে মশলার গ্রেভিটা নিচ থেকে লেগে না যায়। আর ল্যাম্ব চপ থেকেও কিন্তু বেশ পানি উঠবে, একটু পরে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। আর আমি কিন্তু এখানে গরম মশলা পাউডার গুঁড়োটা কিন্তু আমি একদম লাস্টের দিকে অ্যাড করব, তাও আমার বাসায় বানানো গরম মশলা পাউডার। তো আপনারা চাইলে কিনা পাউডারটাও অ্যাড করতে পারেন। তো এই তো একটু পর পর আমি ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো দেখতেই পেলেন কত পানি বের হচ্ছে। তো এটাতে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব এবং সিদ্ধ করার জন্য পরে আবারও পানি অ্যাড করব। তো অনেকক্ষণ কষানোর পর মনে হলো যে আর একটু পানি দিয়ে দিই। তো পানি দেওয়ার বা ঝোলটা আপনারা এই পর্যায়ে ঠিক করে নেবেন যে কতটুকু রাখবেন। আমি যেহেতু কষা কষা টাইপের করব আজকের ল্যাম্ব চপটাকে, বা সামান্য একটু ঝোল ঝোল থাকবে, খুব বেশি ঝোলও না আবার খুব বেশি যে কষা সেরকমও না, যাতে সবাই খেতে পারে একটু ঝোল নিয়ে সেই টাইপের রাখবো অ্যাকচুয়ালি, মানে মাখা মাখা একটা ভাব হবে। তো যাই হোক, সামান্য একটু লবণ চেক করে দেখে নিলাম, তো মনে হলো একটু লবণ লাগবে, তাই লবণটাও অ্যাড করে দিলাম। আর এখানে বাকি মশলা যেমন গরম মশলা পাউডারটা আমি একদম নামানোর আগে অ্যাড করব। তো এই তো একটু পর পর দেখে নিচ্ছিলাম। তো পানি বা ঝোলটা দেখতেই পাচ্ছেন অনেকটা কমে আসছে। তো আমার ল্যাম্ব চপটা কিন্তু হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়া বা পাউডারটা আমি এখানে সামান্য একটু অ্যাড করব। খুব বেশি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি আগে থেকে অনেক গরম মশলা অ্যাড করেছি। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা দিলে ভালো হয়, ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো খুবই কম করে আমি দিয়েছি। তো এটা দিয়ে আর একটু নেড়েচেড়ে আমি ঢেকে চুলাটা অফ করে দেবো। তো আমার ল্যাম্ব চপ রান্নাটা কিন্তু আজকে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে।
I hope আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর খুব ভালোই লাগবে। আর মেহমান বা অতিথি আসলে বা নিজেরাও খেতে পারেন এভাবে রান্না করে, ভাত বা পোলাওয়ের সাথে খুবই ডেলিশিয়াস লাগে। তো দেখতে থাকুন। তো আমার আজকের ল্যাম্ব চপ রান্নাটা তো হয়ে গিয়েছে। আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কীভাবে রান্না খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.